চন্দননগর বড়বাজারে নিত্যগোপাল স্মৃতি মন্দিরে কিশোর কুমারের জন্ম মাসে এক সুন্দর অনুষ্ঠান হয়ে গেল আজ। বিশেষ করে বিভিন্ন শিল্পীরা যোগ দিলেও উজ্জ্বল চক্রবর্তী অ্যাসোসিয়েট এর মূল উদ্যোক্তা। আমরা উজ্জ্বল বাবুর কাছে কিছু শুনবো এই কথা।
আজ নিত্যগোপাল স্মৃতি মন্দিরে কিশোর কুমারের স্মরণে আজ আমরা অভিষ্ট গ্রুপ আর রাজ এন্টারটেনমেন্টের পক্ষ থেকে একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। সারা চন্দননগরবাসী তথা বহু মানুষ আজ আমাদের এই অনুষ্ঠানে এসছেন। বহু বিশিষ্ট মানুষকে আমরা সংবর্ধনা দিয়েছি। এইভাবে আজকের দিনটা আজকে সবাইকে নিয়ে আমরা পালন করলাম।
আপনারা কতজন শিল্পী এখানে আজকে যোগ দিল?
আজ মোটামুটি পঞ্চাশ জন শিল্পী এসছে এবং শতাধিক মানুষ এখানে জড়ো হয়েছেন। বিশিষ্ট মানুষদের সংবর্ধনার মাধ্যমে বাচ্চা থেকে শিশু থেকে বয়োবৃদ্ধ বহু মানুষ আজকে উপস্থিত হয়েছেন। গান বাজনা বিভিন্ন কারিকুলাম অ্যাক্টিভিটিসের মাধ্যমে কিশোর কুমারের সম্মান দিয়ে আজকের দিনটা অভিষ্টর তরফ থেকে আমরা পালন করি।
আচ্ছা উজ্জ্বল বাবু, আপনি তো মূল উদ্যোক্তা, আপনার অ্যাসোসিয়েটস, তা এই যে অনুষ্ঠানটা হলো এটা কারা ঠিক মানে ইয়ে করলো, অর্গানাইজ করলো জিনিসটা?
রাজ এন্টারটেনমেন্ট এবং অভিষ্ট গ্রুপের সহযোগিতায় এবং সাধারণ মানুষের উদ্যোগে আজ এই অনুষ্ঠানটা পালন হলো।
অভিষ্ট গ্রুপ, অভিষ্ট গ্রুপ। আর
আমরা কিছুই না, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, মানুষের ভালোবাসায় আজকের দিনটা আমরা সার্থক করতে পারলাম।
আরো কিছু যদি বলেন, আরেকটু যদি কিছু বলেন, আপনার আপনার যে কর্মকাণ্ড, আপনার যে কর্মকাণ্ড সেটা বলেন।
সেই ফরাসির আমলে সেই ফরাসি আমল থেকে সাংস্কৃতিক পীঠকেন্দ্র হুগলি জেলার চন্দননগর বলা হয়, সেই চন্দননগরের ঐতিহ্য রেখে আপনি যে এত সুন্দর অনুষ্ঠান করেছেন সে ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, আমার সতীর্থ যারা কলিগ আইনজীবী, এদিকে কমলেশবাবু আছেন, আমাদের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী আজকে আমাদের অনুষ্ঠানে এসেছিলেন এবং তাদের সবাইকার ভালোবাসায় প্রত্যেক বছরের ন্যায় অন্যান্য বিভিন্ন অনুষ্ঠান আমরা সারা বছরব্যাপী করে থাকি। মানুষের পাশে দাঁড়িয়ে আমাদের লড়াই চলছে, চলবে। এবং আজকে কিশোর কুমারের এই অনুষ্ঠানে আজকে আমরা যে যেভাবে সার্থক করতে পারলাম, আমরা প্রথমবার এই কিশোর কুমার স্মরণে আজকে অনুষ্ঠানটি পালন করছি, মানে এটি প্রথম বছর, সেখানে আজকে আমরা সার্থক করেছি মানুষের ভালোবাসায়, মানুষের জন্য, মানুষের পাশে থেকে। এই
চৌঠা আগস্ট কিশোর কুমার জন্মদিন হয়ে গেছে, কিন্তু এত পরে করলেন কেন?
দেখুন, ওই সময়টা চৌথে আমরা তো জন্মদিন আজকে পালন করছি না, তার স্মরণে।